সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীসহ আওয়ামী লীগের অন্যান্য নেতারা কীভাবে দেশ ত্যাগ করেছেন এ প্রসঙ্গে কথা বলছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। কারওয়ান বাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দোসরা অক্টোবর বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলেন র‍্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালসহ আওয়ামী লীগ সরকারের উচ্চ পর্যায়ের অনেকের বিরুদ্ধেই একাধিক প্রাণ নেওয়ার মামলা থাকলেও বেশিরভাগই ধরাছোঁয়ার বাইরে। একই অবস্থা ওবায়দুল কাদেরের ক্ষেত্রেও। মধ্যম সারির নেতারা গ্রেপ্তার হলেও শীর্ষস্থানীয়রা কোথায়? তারা কি দেশেই আছেন নাকি বিদেশ পালিয়ে গেছেন? সেই প্রশ্ন যখন জনমনে ঘুরপাক খাচ্ছিল, তখন কলকাতার একটি পার্কে দেখা গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালসহ বেশ কয়েকজন নেতাকে। যার নির্দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নজিরবিহীন দমনপীড়ন চালানো হয়েছিল, তিনি কীভাবে দেশ ছেড়ে পালালেন? জানতে চাইলে পুলিশের বিশেষ শাখা এসবির প্রধান অতিরিক্ত পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ শাহ আলম বলেন, আমি গণমাধ্যমের খবরে দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজনকে কলকাতায় একটি পার্কে দেখা গেছে। তারা কীভাবে গেছেন সে তথ্য ইমিগ্রেশন পুলিশের কাছে নেই। শাহ আলম আরও বলেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি, স্বরাষ্ট্রমন্ত্রী সহ যাদের দেখা গেছে তাদের কেউই ইমিগ্রেশন ক্রস করেননি। ইমিগ্রেশনে তাদের দেশ ত্যাগের কোনো তথ্য নেই। তাহলে তারা কীভাবে গেলেন? সাংবাদিকদের এমন প্রশ্নে পুলিশের বিশেষ শাখার প্রধান বলেন, ইমিগ্রেশনে যেহেতু তথ্য নেই, অবশ্যই অবৈধ পথে গেছেন। হেঁটে যেতে পারেন, গাড়িতেও যেতে পারেন, স্থল পথেও অবৈধভাবে সীমান্ত পার হতে পারেন। একই প্রশ্ন করা হলে র‍্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, আমাদের কাছে এ ধরনের কোনো তথ্য নেই। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বৈধভাবে গেছেন নাকি অবৈধভাবে গেছেন সে সম্পর্কে র‍্যাবের কাছে কোনো তথ্য নেই। এখানে র‍্যাবের কোনো ধরনের উদাসীনতা বা গাফিলতির বিষয় নেই। আমাদের যে দায়িত্ব ও কর্মপরিধি সে অনুযায়ী সর্বোচ্চ কাজ করে যাচ্ছি। উল্লেখ্য, বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এর ক্যামেরায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজনকে কলকাতার ইকো পার্কে দেখা গেছে। জানা গেছে, গত 28শে সেপ্টেম্বর শনিবার সন্ধে 7:30টার দিকে ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল। তার মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি ছিল। এ সময় তার সাথে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল, হাজী সেলিমের এক ছেলে সহ আওয়ামী লীগের আরও কয়েকজন শীর্ষ নেতাও ছিলেন। তবে সেখানে কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, ফলে দ্রুত সরে যান তারা। সে সময় ইকো পার্কে থাকা কয়েকজন বাংলাদেশি নাগরিক সংবাদ মাধ্যমটিকে আসাদুজ্জামান খান কামালের উপস্থিতির বিষয়টি নিশ্চিত করেন। আসাদুজ্জামান খান কামালের মতো একইভাবে দেশ ছাড়েন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জানা যায়, বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন সাবেক এই মন্ত্রী। ধারণা করা হচ্ছে, সীমান্ত পার হতে দালালদেরকে তিনি কয়েক লাখ টাকা দিয়েছেন। কেউ কেউ আবার বলছেন এই অঙ্ক কোটি টাকা ছাড়িয়েছে। প্রশ্ন হলো, এত কড়াকড়ির মাঝেও কীভাবে এমপি মন্ত্রীরা পালাতে পারছেন?
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের পর সাবেক মন্ত্রী, এমপি সহ আওয়ামী দোসরদের অনেকেই দেশ ছাড়তে মরিয়া। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি টাকাও দিয়েছেন। তবে ২০ লাখের নিচে কেউ ঢুকতে পারেননি। কেউ আবার খুইয়েছেন মোটা অঙ্কের নগদ টাকা ও ডলার। কাউকে দিতে হয়েছে জীবনও। তবে ভারতে পালানোর মিছিল থামছে না। এ সুবাদে ভারত বাংলাদেশ সীমান্তের বিভিন্ন পয়েন্টে থাকা দালালরা অবৈধ পথে লাখ লাখ টাকা আয় করার সুযোগ পাচ্ছেন। অভিযোগ রয়েছে, ভিআইপিদের অনেকেই পার হওয়ার সময় দুদেশের প্রশাসনের লোকদের সহায়তা নিয়েছেন। যদিও এই বিষয়ে কেউই মুখ খুলতে নারাজ। জানা গেছে, আওয়ামী দোসরদের সাজানো প্রশাসন হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করতে অনেকেই তাদের নির্বিঘ্নে দেশ ছাড়তে সব ধরনের সহায়তা দিয়েছেন এবং এখনও দিচ্ছেন।